তো কাম্যকর্ম মানে কি? আমরা যখন আমাদের সমস্ত কর্ম যখন ভগবানের উপর, ভগবানকে আমরা সমর্পণ করি, সমস্ত কর্মের ফল ভগবানের উপর সমর্পণ করি, তো সেটা হচ্ছে কি যে কাম্যকর্ম ত্যাগ। তো সন্ন্যাসীরা কখনো নরকগামী হয় না, কেননা সন্ন্যাসীরা তার সমস্ত জীবনের কর্মগুলোকে তিনি কৃষ্ণচরণে সমর্পণ করেছেন। আর এমনিতে আমরা জানি আমাদের চারটি যে বর্ণ এবং চারটি আশ্রম রয়েছে, চারটি বর্ণের মধ্যে আমরা চারটি বর্ণের মধ্যে আমাদের কি কি রয়েছে? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। চারটি আশ্রমের মধ্যে ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস। তো আমাদের এই কলিযুগের মানুষ হচ্ছে খুব অল্প আয়ু, খুব কম বুদ্ধি সম্পন্ন। আমাদের আধ্যাত্মিক জীবনে সাধনার প্রগতি একদম নেই বললে চলে। তো সমস্ত মানুষ যে সমস্ত মানুষ যে ভগবত বিমুখ এবং ভগবানকে তারা কিভাবে ভগবানকে ভালোবাসতে হবে, ভগবানকে সেবা করতে হবে, তাদের মনুষ্য জীবন সম্বন্ধে শতভাগ মানুষের ধারণা নেই। তো এই কারণে আমাদের এই কলিযুগে একশত বছর যদি আমরা পরমায়ু পাই, একশত বছরের মধ্যে আমরা ব্রহ্মচর্য যে আশ্রম, সেটা হচ্ছে কি যে গুরু গুরুদেবের তত্ত্বাবধানে থেকে ব্রহ্মচর্য পালন করে যে নিষ্ঠার সহিত ভগবত ভজন করা পঁচিশ বছর পর্যন্ত। এরপরে আমরা যখন কেউ গৃহস্থ দ্বিতীয় ধাপে যেতে চাই, তো সে যেতে পারে, তো সে গৃহস্থ জীবন গ্রহণ করতে পারে, বিবাহ করতে পারে। তারপর বলা হচ্ছে কি তার পঞ্চাশ বছর পর্যন্ত যখন বয়স হবে, পঞ্চাশের পরে তাকে এই গৃহস্থ জীবন পরিহার করে বানপ্রস্থ জীবন গ্রহণ করতে হয়। তারপর বানপ্রস্থ জীবন যে সন্ন্যাস জীবনের পুরো প্রস্তুতিও বলা হয়। বানপ্রস্থ জীবনে সেই তার ইন্দ্রিয় সংযম করবে, কঠোরভাবে আবার আধ্যাত্মিক তপস্যাগুলো করবে। তারপর হচ্ছে কি পরবর্তী জীবনে সে সন্ন্যাস গ্রহণ করতে পারে। তো সন্ন্যাসী হওয়ার উদ্দেশ্য হচ্ছে কি মানব সমাজে পরম কল্যাণ সাধন করা। পরম কল্যাণ কি? তিনি জগৎকে জ্ঞান প্রদান করা। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা হচ্ছে কি পরমেশ্বর ভগবান বললেন পণ্ডিতগণ কাম্যকর্মসমূহের ত্যাগকে সন্ন্যাস বলে বলেন। আর বিচক্ষণ ব্যক্তিগণ সমস্ত কর্মের ফল পরিহারকে ত্যাগ বলে থাকেন। সেটা কীরকম? যেমন শ্রীল প্রভুপাদ বলছে, আদর্শ গ্রাহস্থই প্রকৃত সন্ন্যাসী। তা আদর্শ গ্রাহস্থ মানে কি? আমাদের মন্দিরে যেমন মঙ্গল আরতি হয়, জপ হয়, ভক্তরা যেমন চারটি বিধি নিয়ম পালন করে, কৃষ্ণের জন্য তার সমস্ত কর্ম করে, ঠিক গৃহে গৃহে যারা বাস করে তাদেরও সেই রকম যদি তারা করে, তাহলে এ উনি যদিও বা বিবাহ করেছেন, তার পুত্র কন্যাদি রয়েছেন, কিন্তু তিনি কৃষ্ণ ভাবনাময়, তার চেতনা কৃষ্ণ ভাবনাময়, তো তিনি হচ্ছে সন্ন্যাসীর মতো, তিনিও কর্মের বন্ধনে আবদ্ধ হন না। তো এই কথাটা বলা হচ্ছে বিচক্ষণ ব্যক্তিকে। বিচক্ষণ ব্যক্তি হচ্ছে যার শাস্ত্র চক্ষু রয়েছে, শাস্ত্র জ্ঞান রয়েছে, এবং শুধু শাস্ত্র জ্ঞান থাকলে হবে না, সে শাস্ত্রের জ্ঞানগুলো যথাযথভাবে যিনি পালন করেন তিনি হচ্ছেন বিচক্ষণ ব্যক্তি। তো যারা ভগবান এখানে বলছেন, ভগবান বলছেন কি যে আমাদের একটা কর্ম হচ্ছে দোষযুক্ত, সেটা হচ্ছে কি সকাম কর্ম। কারণ কেননা সকাম কর্মের দ্বারা মানুষের কি হয়, জন্ম মৃত্যু চক্রে আবর্তন করে। সকাম কর্মের কারণে মানুষকে নরকে যেতে হয়। সকাম কর্মের কারণে মানুষ সংসার জীবনে সে কষ্টভোগ করে। সকাম কর্ম মানে আমার কর্ম আমি করি, কর্মফলও আমি ভোগ করি, এবং এখানে কোনো ভগবানের যে বিষয়ে কোনো সংযুক্ত নেই, অর্থাৎ ভগবতবিহীন যে জীবন সেটাকে বলা হয় সকাম কর্ম। তো এখানে বলা হচ্ছে কি, এই জগতে যত কর্ম রয়েছে সমস্ত কর্ম হচ্ছে দোষযুক্ত। কেন? ভগবান এখানে বলছে যে কি, যদি ভগবানকে বাদ দিয়ে আমি কোনো কর্ম করি তাহলে সেই কর্মগুলো ফলগুলো আমাকে ভোগ করতে হবে। ভুংতে ফুমানো কর্ম ফলেষু, যে আমার কর্ম ফলগুলো আমাকে ভোগ করতে হবে। কিন্তু আমি যদি ভগবত চরণে আত্মনিবেদন করি তাহলে আমার দায়িত্ব কে নেবে? ভগবান নেবে। কর্মের ফলগুলো কাকে দেব? ভগবানকে অর্পণ করব। যেমন আমরা দেখতে পাচ্ছি যে শ্রীল প্রভুপাদ বলছে যে মন্দিরে শুধু সাধু হলে তার সমস্ত দায়িত্ব শেষ নয়। উনি তো মহাত্মা ঠিক আছে, কিন্তু বাইরে যারা চাকরি করে এই মিশনকে সহযোগিতা করে আর্থিকভাবে, তারাও কিন্তু মহাত্মা। যদিও বা তিনি পূর্ণাঙ্গ রূপে ভক্তি পালন করতে নাও পারে, কিন্তু তিনি দান করার ফলে কি হয়? মহাত্মা হয়, শ্রীল প্রভুপাদ বলছে। তো আমরা এভাবে ভগবানের উদ্দেশ্যে আমাদের দান করা উচিত।
কার উদ্দেশ্যে? ভগবানের উদ্দেশ্যে। তো এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কি, যে তপস্যা করা উচিত, যজ্ঞ করা উচিত। যখন আমরা এই তপস্যা, যজ্ঞ, দান এগুলো করব, তখন আমরা কি যে সমস্ত কর্মের বন্ধন থেকে আমরা মুক্ত হব এবং ধীরে ধীরে কৃষ্ণ চেতনা হয়ে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারবো। তো আজকের শ্লোকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কি, এখানে বলছে যে এক শ্রেণীর মনীষীগণ বলেন যে সকাম কর্ম দুর্যুক্ত বলে তা পরিত্যাজ্য। অপর এক শ্রেণীর পণ্ডিত বলেন যে যজ্ঞ, দান, তপস্যা প্রভৃতি কর্মকে অপরিত্যাজ্য বলে সিদ্ধান্ত করেছেন। বৈদিক শাস্ত্রে এমন অনেক কার্যকলাপ নির্দেশ দেওয়া হয়েছে যা তর্কের বিষয় হয়ে দাঁড়ায়, যেমন যজ্ঞে পশু বলি দেওয়া। শাস্ত্রে বলা হচ্ছে পূর্বকালে যজ্ঞ পশু বলি দেওয়ার ফলে কি করা হতো, ওই পশুকে আবার জীবন দান করা হতো।
কত
কিন্তু বর্তমানে কলিকালের এত প্রভাব, কোনো মানুষ সৎভাবে জীবনযাপন করে না, আর ওই রকম বেদজ্ঞ কোনো ব্রাহ্মণও নেই, তপস্যাকারী কোনো ব্রাহ্মণও নেই, কোনো পশুকে হত্যা করলে জীবন দান করতে পারবে।
নেই
এই জন্য কলিযুগের মানুষের জন্য মহাপ্রভু স্বয়ং বলেছেন, অশ্বমেধ গবালম্ব সন্ন্যাস ফলবত্রিঙ্গ দেবরণ সুতোৎপত্তি কলপঞ্চ বিবর্জয়িত। শাস্ত্রে বলা হচ্ছে মহাপ্রভু স্বয়ং বলেছেন যে এই কলিযুগে পাঁচটি জিনিস নিষিদ্ধ। অশ্বমেধ যজ্ঞ নিষিদ্ধ, আর হচ্ছে গোমেধ যজ্ঞ নিষিদ্ধ, সন্ন্যাস যেগুলো ভক্তিযোগী সন্ন্যাসকে অনুমোদন করেছেন কিন্তু অন্য কোনো সন্ন্যাসকে অনুমোদন করা হয়নি, নিষিদ্ধ। তারপরে হচ্ছে কি দেবরণ সুতোৎপত্তি নিষিদ্ধ। তারপরে হচ্ছে মাতৃভিত্তি শ্রাদ্ধে মাছ মাংস দান নিষিদ্ধ করা হয়েছে, মহাপ্রভু বলছেন স্বয়ং। কিন্তু আমরা কি করছি, আমরা এই মহাপ্রভুর কথা, ভগবানের কথা, গীতার কথা, ভাগবতের কথা এগুলো না মেনে কলিযুগে বিভিন্ন দেবী দেবদেবীদের উদ্দেশ্যে আমরা পশু হত্যা করছি। যেই মাত্র পশু হত্যা করছি আর জীবন দান করতে পারছি না, যেই মাত্র জীবন দান করতে পারছি না, আমি পশু হত্যার সমস্ত কি দায়ভার গ্রহণ করছি।
ড্রাইভার গ্রহণ করতে
তো আমি যাকে হত্যা করছি পরজীবনে আমাকে সেই রকম একটা পশুর দেহ লাভ করতে হবে। আর মাংস শব্দের অর্থ মনুসংহিতায় স্পষ্টভাবে বর্ণনা করেছেন, মাম যোগ স, আমি এই জন্মে যার মাংস খাচ্ছি পরজন্মে উপযুক্ত দেহ লাভ করে আমার মাংস খাবে। এটাই হচ্ছে, এটাও সকাম কর্ম। এই জন্য সকাম কর্মকে দুর্যুক্ত বলে স্বয়ং ভগবান এখানে বলছেন এই শ্লোকে ত্যাগ করার জন্য। কিন্তু আমরা যদি যে ভগবানের কথা না শুনি তাহলে আমরা বিনষ্ট, আমাদের নরকে আমাদের যেতে হবে। সেখান থেকে আমাদেরকে আবার নাগরদোলার মতো, নাগরদোলা আমরা যে যে মেলায় গিয়ে নাগরদোলা চড়ি না, ওই নাগরদোলার মতো আমাদেরকে ঘুরতে হবে জন্ম মৃত্যু চক্রে। তো এই জন্য যারা অত্যন্ত বুদ্ধিমান প্রাজ্ঞ ব্যক্তি তারা কখনো এই সমস্ত কাজগুলো করে না। তো এখানে বলা হচ্ছে কি, দানের বিষয়েও বলা হচ্ছে, যজ্ঞ এবং দান। দানটা হচ্ছে কি ভগবানের উদ্দেশ্যে দান করা।
ভগবান ভগবদ্গীতাতে পরিষ্কারভাবে বলছে, দাতব্যমিতি যদ্দানম দিয়তে অনুপকারিণম দেশে কালে চ পাত্রে চ তদ্দানম সাত্ত্বিকম স্মৃত। দান করা কর্তব্য বলে মনে করে প্রত্যুপকারের আশা না করে উপযুক্ত সময়ে উপযুক্ত স্থানে দান করাকে সাত্ত্বিক দান বলা হয়। কিন্তু এখন আমরা দান করছি কি কারণে? আমরা কোনো কিছু যদি দান করি, আমি বেতন পাই তিরিশ হাজার টাকা, আমি এই মাসে দশ হাজার টাকা দিয়ে দিলাম, আমার দশ হাজার টাকা থাকলে আমি জমাতে পারতাম, ইস সাধুদের সাথে গিয়ে আমার লস হলো। তো দান করছি কীরকম? অনুতাপ সহকারে। কীরকম অনুতাপ? আর কি যে দান করছি কীরকম অনুতাপ সহকারে, আর হচ্ছে ফল লাভের উদ্দেশ্যে। কি ফল লাভের? যে আমি যদি যে দান করি তাহলে আমাকে সবাই একটু ভালোবাসবে, না, এটা হচ্ছে কি রাজসিক দান। ভগবান ভগবদ্গীতাতে আবার বলছে, যত্তু প্রত্যুপকারানত্তম ফলমুদিশ্য বা পুনঃ দিয়তে স পরিক্লিষ্ট তদ্দান রাজসম স্মৃতম। যিনি অনু ফল লাভের উদ্দেশ্যে এবং অনুতাপ সহকারে দান করেন তাকে রাজসিক দান বলা হয়। আরেক প্রকার দান রয়েছে কি? আরেক প্রকার দানের মধ্যে বলছে অদেশ কালে অপাত্রভ্যচ্ছ দিয়তে অসৎকৃতম অবজ্ঞাতম তৎ তামস উদারিতম। যারা কি অবজ্ঞা সহকারে অনুপযুক্ত ব্যক্তিকে অসময়ে, হ্যাঁ, সূচিহীনভাবে অবজ্ঞা সহকারে অনাদরে দান করাকে তামসিক দান বলা হয়। এই তামসিক দানের এবং রাজসিক দানের কোনো ফল হয় না। কারণ ভগবান ভগবদ্গীতাতে একদম আঠাশ নম্বর শ্লোকে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে বলছেন, অশ্রদ্ধায় হুতম দত্তম তপস্তৎকৃতম সজত অসৎ ইতি উচ্যতে পার্থ ন চ তৎ প্রেত্য নো ইহ। অর্থাৎ ভগবান এখানে বলছেন যে হে পার্থ, অশ্রদ্ধা সহকারে অনুষ্ঠিত হোম দান বা তপস্যা আদি ক্রিয়াসমূহ অসৎ বলা হয়, সেই সমস্ত ক্রিয়া ইহলোক ও পরলোকে কোনো ফলদায়ক হয় না। আর কি আমরা যদি যজ্ঞ এবং বেশ্যালয়ে মদ্যপান করার জন্য কোনো মেয়ে বিয়ে দিচ্ছে, আমার কাছে সহযোগিতা আসছে, কিন্তু আমাকে বিচার করতে হবে ওই মেয়েটা শাস্ত্রে বিধিযুক্ত বিবাহ দিচ্ছে কিনা। শাস্ত্রে বিধিযুক্ত যদি বিবাহ দেয় আমি তাকে সহযোগিতা করব। আর যদি সেই মানে অনেক পশু হত্যা করে যদি বিবাহ যজ্ঞ সম্পাদন করে আমি সেখানে দান করব না। আমাকে বুঝতে হবে। এবং আমি যে দান দিচ্ছি, যেমন মহোৎসবের জন্য যাচ্ছে, ঠিক আছে, অনেকে মহোৎসব করছে, যেমন গৌর পূর্ণিমাতে এখন মহোৎসবের জন্য যাচ্ছে, ঠিক আছে, আমরা মহোৎসব মহাপ্রভু এনেছেন, কিন্তু আসলে মহাপ্রভু হরিনাম এনেছেন, ঠিক আছে, কিন্তু আমরা মহাপ্রভুকে তো মানি না। যেদিন মহাপ্রভুর আবির্ভাব তিথি সেদিন কী করছি আমরা, যে মহাপ্রভুর জন্য কোনো উপবাস করছি না, বাইরে মহোৎসব করতেছে, সেখানে খিচুড়ি খাওয়াচ্ছে, অনেকে অনেক কিছু খাওয়াচ্ছে। এক জায়গাতে আমরা দেখলাম হরিনাম হচ্ছে মহাপ্রভুর, সেখানে ছাগল কেটেছে।
খুব দুঃখজনক। এবং যেই বছর ছাগল কেটেছে সেই বছরের পর থেকে ওদের অনুষ্ঠান বন্ধ হয়ে গেছে। এখন বিশেষ করে দেবাদিদেব মহাদেব পার্বতী মাতাকে বলছেন যে আমরা যে এই যে বারাটিয়া এনে হরিনাম করাচ্ছি, এগুলোকে আসলে কোনো ফল হচ্ছে? আমরা একটা দলকে বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিচ্ছি হরিনাম করার জন্য, হরিনাম করে একটু রঙ্গরস জন্য, আসলে কি আমরা এগুলো কি সাত্ত্বিক যজ্ঞ নাকি তামসিক যজ্ঞ? কারণ কেননা দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীকে বলেছেন কি, অবৈষ্ণব মুকুদগৃতং ফুতং হরিকথা অমৃতং শ্রবণ নৈব কর্তব্য সর্বশ্রেষ্ঠ যথাবয়। যে সমস্ত যারা শাস্ত্রের বিধিগুলো পালন করে না, অবৈষ্ণব, তাদের কাছ থেকে আমরা মহোৎসবের কীর্তন শুনে কতটা আমাদের পরিবর্তন হচ্ছে। পরন্তু পরিবর্তন তো হচ্ছে না, আরও কি হচ্ছে, মহোৎসব থেকে নেমে সিগারেট খাচ্ছে, মহোৎসব থেকে নিয়ে মদ খাচ্ছে। আমার পাশে একজন মানে কিছু লোক আমি দেখেছি যে ওরা কীর্তনিয়ারা থাকছে, ওরা সিগারেট এত সিগারেট খাচ্ছে, কিছু বলার নেই। তাহলে এখানে যে নেশা করছেন, আবার কি যারা ওই মহোৎসব করে টাকাগুলো নিয়ে ওরা আবার মাছ মাংস খাচ্ছেন। তাহলে কি আমরা এই সনাতনীরা আমরা কি এই মহোৎসবে আমরা কি লাভ করছি? কিন্তু অথচ যদি বলা হয় প্রভু আপনি একটু হরিনাম করেন, আপনি দুই মালা জপ করেন, উনি দুই মালা জপ করবে না। একাদশী থাকেন, ওইও করবে না। গীতার মতো জীবনযাপন করতে বললে ও সেইগুলো করবে না। কেন করবে না? ওনার মধ্যে ওনার আত্মা দুর্বল রয়েছে, কেননা উনি শাস্ত্র সম্বন্ধে সম্পূর্ণ জ্ঞাত নয়। আর শাস্ত্র সম্বন্ধে কিছু কিছু জ্ঞাত হলেও তারা কি, তারা কামনা বাসনা জর্জরিত হয়ে তারা এরকম অপরাধ করছেন। আমরা নামও করছি, পাপও করছি, হরিনামের অপরাধ হচ্ছে। এই হরিনামের অপরাধের কারণে আমাদের হরিনামে কোনো ক্রিয়া করে না। এই জন্য বলছেন অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধনপ্রাণ। কৃষ্ণ আমাদেরকে উদ্ধার কর্তা ঠিক আছে, কিন্তু আমরা যদি অপরাধ করি কৃষ্ণ আমাদেরকে উদ্ধার করবে না। কৃষ্ণ এই জন্য বলছেন নিত্যানন্দ প্রভু যে অপরাধ শূন্য হয়ে কৃষ্ণ নাম করতে হবে। তো এই জন্য আমরা যদি শাস্ত্রের বিধিগুলো পালন করি, অপরাধ শূন্য হয়ে হরিনাম করি, কৃষ্ণ আমাদেরকে অবশ্যই কী করবেন, সুরক্ষা দেবেন এবং আমাদের যে মনুষ্য জীবন আমরা সার্থক করতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি।